প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব jiboner gholpo আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মিম আক্তার।
মিম আক্তার। নামটা অনেক সুন্দর।
জি।
নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু রাখছে।
আপনার আম্মু রাখছে। আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি। কি করেন আপনি?
আমি লেখা অভাবের জি।
লেখাপড়া করছেন? কতটুকু? অল্প।
জি।
এখন লেখাপড়া করেন?
না, টাকা পয়সার অভাবে আমি লেখাপড়া চালাতে যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা। তো মা বাবা আছে?
আমার আম্মু আমার আছে, আমার আব্বু অটো চালায়, অ্যাক্সিডেন্টের কারণে সে এখন ঘরে পড়ে আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কাজ করেন?
আমি টুকিটাকি সেলাই মেশিনের কাজ জানি।
আচ্ছা আচ্ছা। তো এই তো আপনার সংসার চলে, আপনার বাবার খরচ, আপনার মার খরচ হয়?
ভাইয়া হয় না।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি কি রোজা আছেন?
জি আলহামদুলিল্লাহ।
নামাজ কালাম পড়তে পারেন?
জি।
আরবি পড়তে পারেন?
জি আলহামদুলিল্লাহ, আমার কোরআন শরীফ খতম হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইউটিউবে কেন আসছেন আপনি? কুমিল্লার মেয়ে, কি সাহায্য সহযোগিতার জন্য আসছেন নাকি মনের মানুষের জন্য আসছেন?
জি। মনের মানুষের জন্য আসছে।
মনের মানুষের জন্য আসছেন। এখন আপনি কিরকম একজন মনের মানুষ চাচ্ছেন?
আমি একজন ভালো মনের মানুষ চাই, আমার আব্বুর খরচ যে চালাইতে পারবে, আমার সংসার চালাইতে পারবে,
আচ্ছা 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 আচ্ছা।
সেরকম একজন মনের মানুষ চাই।
তা আপনার বয়স হলো কত?
আমার বয়স 16।
16 বছর। তো এই যে আপনি হিজাব টিজাব পরে আসছেন, মুখটা কি আমাদের দেখাবেন নাকি যে আপনার মনের মানুষ হবে তাকে দেখাবেন?
যে আমার মনের মানুষ হবে তাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে মিম আক্তার, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বাচ্চা কাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
জি, আমার পাশে থাকলে আমি রাজি হব।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই মিম আপুর কথাগুলো শুনলেন, উনি কুমিল্লার গৃহস্থ ঘরের মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ, বাবা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, যার জন্য উনি ইউটিউব চ্যানেলে আসছে। তো মনে মানুষের জন্য প্লাস সহযোগিতার জন্য দুইটাই। যদি কোনো ব্যক্তি আপুর সাথে যোগাযোগ করতে চান, আর আপুর নাম্বারটি হচ্ছে 01337084224। নাম্বারটা আমি আবারও বলছি, 01337084224। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।